Hello everyone, welcome back to the channel Parnas Kitchen. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে গাটি কচুর তরকারি। তো তার জন্য প্রথমে আমি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি। আর মাছের মাথাগুলোর মধ্যে আমি নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে ওটাকে সারা গায়ে মাথার মধ্যে লাগিয়ে আর ওর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়েছি যাতে না ছেটে। ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি মিক্সি করতে বাটাটা করে নেবো, ঠিক আছে? তার জন্য পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিচ্ছি, নিয়ে ওটাকে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর ওই পেস্টের মধ্যে আমি একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তেল গরম করেছি। গরম করে নেওয়ার পর আমি সর্ষের তেলেও করি আর রিফাইন্ড অয়েলেও করি, বাট আজকে আমি রিফাইন্ড অয়েলেই করেছি। মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? কি এখানে আমি বোয়াল মাছের মাথা নিয়েছি, ঠিক আছে, ভেজে নিচ্ছি। বাট তোমরা মানে স্পেশালি এটা তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে করা হয়, তবে আজকে মা আজকে এটা বোয়াল মাছের মাথা দিয়ে করেছে। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা দিচ্ছি আর তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে ওর সাথে একদম মিক্স করে নিয়েছি। আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে আমি ওর মধ্যে একবারে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর কড়াইয়ের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো যাতে লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি অল্প আলু আর গাটি কচু কেটে রেখেছিলাম, সেটাকে ওর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি কড়াইটাকে কড়াইতে। তো একটুখানি হালকা ভাজা ভাজা করার পর যাতে লেগে না যায় তার জন্য হালকা হাতে ভাজতে হবে। আর অনেক সময় কী হয়, ফ্লেমটা একটু বাড়িয়ে দিলে মাছটা লেগে যায়, তার জন্য একটু ভেবেচিন্তে মানে দেখে ভালো করে করবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আর গাটি কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি মিক্সিতে যে পেস্টটা করেছিলাম আর যে মশলাগুলোর মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেগুলো একবার দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে আমি লবণ দিচ্ছি আর হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে এই সময় আমি কড়াইয়ের মানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দেখবো তখন নিজে থেকে একটু জল ছেড়ে দেবে, ঠিক আছে? জলটা ছেড়ে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নেবো সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ হালকা হাতে ওটাকে নেড়ে নেবো যাতে নিচে লেগে না যায়, অনেক সময় লেগে যায় তার জন্য। তারপরে আমি জল দিয়ে দেবো। এবার তোমরা বুঝে জলটা দেবে, ঠিক আছে? তোমরা যদি মাখো মাখো জিনিসটা করো তাহলে সেভাবে সে বুঝে জল দেবে, গরম জল দেবে, আর নয়তো বুঝে। তারপরে আমি সাত থেকে আট মিনিট হাই ফ্লেম ওটাকে কষিয়ে নিয়েছি। তারপরে একটুখানি কমিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে ঢাকনায় করে। দেন আবার আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লোতে আমি মিনিমাম আট থেকে ন মিনিট হতে দিয়েছি মিডিয়াম টু লোতে। তো ভালো করে গ্রেভিটা যখন কষে আসবে, যদি তোমরা একটু গ্রেভি পছন্দ করো দেন রেখো, নয়তো আর একটু শুকিয়ে নিও। আমি গ্রেভি খুব একটা রাখি না, অল্প। তার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো। দেন আজকে রেডি আমার recipe. Thanks for watching everyone.